যশোর বোর্ড দুই হাজার তেইশ উদ্দীপকে দেওয়া আছে, দেখো একটি ফার্মের স্বল্পকালীন ভারসাম্য অবস্থা নিচে চিত্রে দেখানো হলো। এই এখানে আমরা স্বল্পকালীন পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের ক্ষেত্রে ভারসাম্য একটা দেখতে পাচ্ছি। এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন চেয়েছে, যেটা সৃজনশীল প্রশ্নে হয়ে থাকে। প্রথম প্রশ্ন হলো একচেটিয়া বাজার কাকে বলে, দ্বিতীয় হলো খ নম্বর পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর ইকুয়াল এম আর হয় কেন, গ নম্বর উদ্দীপকে উদ্দীপকের ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো, ঘ নম্বর চেয়েছে উদ্দীপকের চিত্রে গড় ব্যয় রেখার অবস্থান কেমন পরিবর্তন হলে ফার্মটির স্বাভাবিক মুনাফা অর্জন করবে। তাহলে দেখো ক নম্বরে আসি যে একচেটিয়া বাজারে কাকে বলে। আমরা জানি যে যে বাজারে একজন মাত্র বিক্রেতা বা উৎপাদনকারী কিন্তু অসংখ্য ক্রেতা থাকে তাকে একচেটিয়া বাজার বা মনোপলি বাজার বলে। এই এক নম্বর এক নম্বরের প্রশ্নগুলো এক লাইন লিখলেই হয়ে যাবে। ওকে, তারপর দ্বিতীয় কোশ্চেন হলো যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে এ আর ইকুয়াল এম আর হয় কেন, এ আর ইকুয়াল এম আর হয় কেন। এখানে দেখো আমি নোট দিয়েছি যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে দাম গ্রহীতা বলা হয়। এ বাজারের মূল লক্ষ্য হলো দাম সমান গড় আয় সমান প্রান্তিক আয় হবে, অর্থাৎ বাজারে দ্রব্যের চাহিদা আর দ্রব্যের যোগানের দ্বারা দামটা নির্ধারিত হয়। দাম নির্ধারিত হওয়ার কারণে যে কোনো ফার্ম এই বাজারে প্রবেশ করলে এই দামটাকে গ্রহণ করতে হয়, ফলে এই বাজারে গড় আয় প্রান্তিক আয় সমান হয়। এই কারণে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম সমান গড় আয় সমান প্রান্তিক আয় হয়। দেখো এখানে দেয়া আছে, এটুকু তোমরা লিখে দিবে। ওকে, এটা তোমাদের কয়েকবার পড়লে মনে থাকবে। তারপর আমাদের আসতে হবে মেইন প্রশ্ন, যে তিন নম্বরের উদ্দীপকে ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো। তাহলে দেখো মুনাফার পরিমাণ আমাদের নির্ণয় করতে হবে। এখানে দেখো মুনাফার পরিমাণ নির্ণয় করার জন্য আমাদেরকে শুরুতেই এখানে আমরা খ নাম্বার দিয়ে শুরু করি। খ নাম্বার দেখো, খ নাম্বারের উত্তর, চিত্রে ভারসাম্য বিন্দু হলো এফ বিন্দু। কেন এফ বিন্দু ভারসাম্য বিন্দু? আগে ভারসাম্য বিন্দুটা নির্ণয় করতে হবে, তারপর মুনাফা আমরাতে যাব। ভারসাম্য বিন্দু হলো এফ বিন্দু, কারণ এফ বিন্দুতে এমসি ইকুয়াল এমআর হয়েছে। আর একটা শর্ত বা পর্যাপ্ত শর্ত হলো যে এমসি রেখাটা এফ বিন্দুতে নিচের দিক থেকে ছেদ করে, এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠেছে। ওকে, তাহলে আমরা বলবো এখানে বা চিত্রে চিত্রে এফ হলো ভারসাম্য বিন্দু, এফ হলো ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু।
কারণ কি? কারণ এ বিন্দুতে দুইটা শর্তই পূরণ হয়েছে, ভারসাম্য দুইটা শর্তই পূরণ হয়েছে। কারণ এ বিন্দুতে, এ বিন্দুতে আমরা লিখব এ বিন্দুতে M C equal M R, okay, M C equal M R. আর একটা, আর একটা হলো এই যে এমসি রেখা এমআর রেখাকে নিচের দিক থেকে ছেদ করে উপরে উঠেছে। এমসি অর্থাৎ এভাবে বলতে পারি যে এমসি রেখার ঢাল এমআর রেখার ঢাল থেকে বড়। এমসি রেখার ঢাল, এমসি রেখার ঢাল, এমসি রেখার ঢাল গ্রেটার দেন এমআর রেখার, এম আর রেখার ঢাল। ওকে, এই কথাটা লিখলেও হবে। এই দুইটা শর্ত পূরণ হয়েছে, এই কারণে এ বিন্দু হলো ভারসাম্য বিন্দু। এখন এই বিন্দু অনুসারে দাম কোথায়? এই বিন্দুতে যেহেতু ভারসাম্য বিন্দু, এই অনুযায়ী দাম নির্ধারিত হবে কোথায়? এই বরাবর এই যে লম্ব অক্ষ যেটাতে দেয়া আছে, এই যে একশো পঞ্চাশ, এটা হলো দাম। এই বিন্দু অনুসারে দাম আমরা এখন লিখি যে অতএব এখানে দাম কত? দাম পি সমান হলো একশো পঞ্চাশ, পি সমান একশো পঞ্চাশ ভারসাম্য দাম। এবং পরিমাণ, ভারসাম্য পরিমাণ কত? পরিমাণ কত দেখো, পরিমাণ এই যে কিউ, কিউ সমান এটা ভারসাম্য দাম আর ভারসাম্য পরিমাণ, কিউ সমান কত হলো দুইশো। এই বরাবর এই ভারসাম্য বিন্দু বরাবর যেটা, এটা হলো ভারসাম্য পরিমাণ হলো দুইশত। ওকে, ভারসাম্য পরিমাণ, ভারসাম্য দাম হলো একশো পঞ্চাশ, ভারসাম্য পরিমাণ হলো এত। আবার এখানে আরেকটা জিনিস খেয়াল রাখি যে এসি রেখাটা, এসি রেখাটা এই যে এই রেখাটাকে যে বিন্দুতে ছেদ করছে ওই বরাবর আমরা লম্ব অক্ষে যাব, যে গিয়ে যেটা আমরা পাবো এটা হলো গড় আয়, গড় ব্যয়। এই যে এটা হলো গড় ব্যয়, এই একশোটা হলো গড় ব্যয় এসি, এসি গড় ব্যয়, আমরা লিখব গড় ব্যয়, গড় ব্যয় এসি, গড় ব্যয় এসি সমান কত? একশো। ওকে, এখন আমরা টোটাল রেভিনিউ বের করব, টোটাল কস্ট বের করব, সেখান থেকে আমি মুনাফা নির্ণয় করব। তাহলে আসা যাক, এখন আমরা জানি টিআর, তার আগে আমরা টিআর বের করে নিই। টিআর ইকুয়াল, অতএব টিআর ইকুয়াল কী হবে? দাম গুণন, দাম গুণন উৎপাদনের পরিমাণ, দাম গুণন উৎপাদনের পরিমাণ। এই এত বড় না লিখে আমরা যদি সরাসরি প্রাইস দেই, প্রাইস গুণন কি কিউ, ওকে, তাহলে হয়ে যাবে। যেহেতু আমরা এখানে ব্যাখ্যা দিয়েছি দাম পি বার, ওকে। তাহলে দেখো এখানে পি এর মান কত? একশো পঞ্চাশ, পি এর মান হলো একশত পঞ্চাশ, আর কিউ এর মান কত? দুইশো, দুইশত। তাহলে কত হলো? দুইশো আর একশো পঞ্চাশ গুণ করলে কত হবে? এই যে পনেরো দুগুণে তিন হাজার, তিরিশ হাজার টোটাল রেভিনিউ বা মোট আয় হলো তিরিশ হাজার। এখন খরচ আমরা বের করব, টিসি, টিসি বের করব। দেখো টিসি হলো এসি গুণন এসি গুণন কিউ, অর্থাৎ গড় ব্যয় আর উৎপাদনের পরিমাণ। তাহলে গড় ব্যয় কত? গড় ব্যয় এখানে এসি ইকুয়াল একশো, ওয়ান হান্ড্রেড, তাহলে ওয়ান হান্ড্রেড ইন্টু কিউ এর পরিমাণ হলো টু হান্ড্রেড, তাহলে কত হলো দুই শূন্য দুই শূন্য বিশ হাজার। এখন মুনাফা কত? অতএব মুনাফা, মুনাফা মুনাফাকে পাই দ্বারা প্রকাশ করা হয়, মুনাফা এই যে পাই ইকুয়াল কত? টিআর মাইনাস টিসি, ঠিক আছে। তাহলে টিআর কত? টিআর বের হয়েছে তিরিশ হাজার, এই যে তিরিশ হাজার থেকে বিশ হাজার আমরা বিয়োগ করব, ওকে, তাহলে কত হবে? দশ হাজার, দশ হাজার মুনাফা। তাহলে মুনাফাটা আমরা এইভাবে বের করে দিব, ওকে। তাহলে উদ্দীপকের ফার্মটির মুনাফার পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা লিখবো অতএব নির্ণয় মুনাফা, অতএব নির্ণয় মুনাফা, নির্ণয় মুনাফা, নির্ণয় মুনাফা কত? সমান দশ হাজার, ওকে, অ্যান্সার। তারপর এখন ঘ নম্বর বলছে উদ্দীপকের চিত্রে গড় ব্যয় রেখার অবস্থান কেমন পরিবর্তন হলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করবে। একটা কথা বলে রাখি, স্বাভাবিক মুনাফার ক্ষেত্রে আরেকটা শর্ত, একটা শর্ত আছে, সেটা হলো দাম গড় গড় ব্যয়ের সমান হবে, দাম গড় ব্যয়ের সমান হবে। আর গড় ব্যয়ের সমান হওয়ার জন্য এই গড় ব্যয় রেখাটা এই যে ভারসাম্য বিন্দু দিয়ে যেতে হবে, অর্থাৎ এই বিন্দু দিয়ে যদি অতিক্রম করে তাহলে স্বাভাবিক মুনাফা অর্জন হবে। তাহলে ঘ নাম্বার আসি, আমরা এখানে দিই ঘ নাম্বার, ওকে, ঘ নাম্বার আমরা এখানে লিখে দিব যে শুরুতেই যে উদ্দীপকের চিত্রে গড় ব্যয় রেখা এ বিন্দু দিয়ে এ এ বিন্দুতে স্পর্শক হলে ফার্মটি স্বাভাবিক মুনাফা অর্জন করবে। এই কথাটা বলবো আগে, যে চিত্রে চিত্রে এসি রেখা এসি রেখা এসি রেখা এফ বিন্দু দিয়ে এ বিন্দু এ বিন্দুতে এ বিন্দুতে কি হলে এ বিন্দুতে স্পর্শক হলে স্পর্শক হলে স্বাভাবিক মুনাফা অর্জন হবে, স্বাভাবিক মুনাফা অর্জন হবে, মুনাফা অর্জন হবে, স্বাভাবিক মুনাফা অর্জন হবে। এইটা এখন আমরা কি করব, চিত্রটা এঁকে ক্যালকুলেশন করে বোঝাবো। নিচে তা ব্যাখ্যা করা হলো, নিচে তা ব্যাখ্যা করা হলো, নিচে তা ব্যাখ্যা করা হলো, করা হলো। তাহলে নিচে তা ব্যাখ্যা করা হলো, নিচে বলতে আমরা এখন ব্যাখ্যা করব ওইদিকে, ওকে। তাহলে আসি, তাহলে দেখি এখানে চিত্রটা আগে একটু এঁকে নেই, চিত্রটা একটু এঁকে দিতে হবে তাহলে সুবিধা হয়। দেখো এখানে প্রাইস, রেভিনিউ আর কস্ট, আর এখানে হলো উৎপাদনের পরিমাণ। ওকে, মূল বিন্দু এখানে আমাদের আছে কত? একশো পঞ্চাশ। এই রেখাটা, এটা P equal A R equal M R. Okay, M R, P equal A R equal M R. এখন এমসি রেখা গেছে এদিক দিয়ে, এমসি, এটা হলো ভারসাম্য বিন্দু এফ। ওকে, এফ এ বিন্দু অনুসারে উৎপাদনের পরিমাণ কত? দুইশো একক। ঠিক আছে, দুইশো একক। এখন এই বিন্দু দিয়েই এই বিন্দু দিয়েই যদি এসি রেখাটা অতিক্রম করে, এই যে এসি রেখা, তাহলে এসি রেখা এই বিন্দু দিয়ে অতিক্রম করাতে এসিও যত হলো দামও তত হলো। ওকে, এখন আমরা এটা স্বাভাবিক মুনাফা মানে কি? আয় আর ব্যয় সমান হবে, অর্থাৎ মুনাফাটা শূন্য হলেই স্বাভাবিক মুনাফা হবে। তাহলে আমরা লিখব এখানে ভারসাম্য বিন্দু এক্ষেত্রে এক্ষেত্রে কালো কলম দিয়ে লিখি, বা চিত্রে চিত্রে ভারসাম্য বিন্দু কত? ভারসাম্য বিন্দু এফ। ওকে, চিত্র অনুযায়ী চিত্র অনুযায়ী টি আর কত? টি আর সমান সমান এখানে আমরা লিখব, এখানে টি আর সমান লিখব যে দাম গুণন উৎপাদনের পরিমাণ, অর্থাৎ অর্থাৎ পি গুণন পি গুণন কিউ। ওকে, তাহলে পি কত হলো? একশো পঞ্চাশ গুণন কিউ হলো দুইশো, তাহলে কত হলো? এটা দেখো পনেরো দুগুণে তিরিশ হাজার। ঠিক আছে, তিরিশ হাজার। এখন খরচটা বের করি, খরচটা কত হবে? এখানে দামও যত খরচও তত, একশো পঞ্চাশ। এই এইটাই যেহেতু এসি রেখা বরাবর যেহেতু আসছে লম্ব অক্ষকে, সেহেতু এটাই হলো গড় খরচ। তাহলে এই গড় খরচ গুণন উৎপাদনের পরিমাণ, তাহলে গড় খরচ কত হলো? একশো পঞ্চাশ গুণন উৎপাদন কত? দুইশো, তাহলে এখানে কত হলো? এখানেও তিরিশ হাজার। ওকে, তাহলে এখানে অতএব আমরা মুনাফা কত বের করব? অতএব মুনাফা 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 পাই সমান কত? টি আর মাইনাস টিসি সমান সমান টি আর কত হলো? টি আর আমরা পেয়েছি তিরিশ হাজার, তিরিশ হাজার বিয়োগ টিসিও তিরিশ হাজার, তাই না? তিরিশ হাজার সমান সমান কত? শূন্য। অতএব কী দাঁড়াচ্ছে? পাই ইকুয়াল শূন্য। পাই অর্থাৎ মুনাফা যখন শূন্য হয় তখন স্বাভাবিক মুনাফা অর্জিত হয়। তাহলে আমরা লিখতে পারবো যে যেহেতু স্বাভাবিক মুনাফা শূন্য, সুতরাং এসি রেখায় এ বিন্দু দিয়ে অতিক্রম করলে স্বাভাবিক মুনাফা অর্জিত হবে। ধন্যবাদ।